প্রচণ্ড শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় কাজিকি। প্রায় একশো আশি থেকে একশো নব্বই কিলোমিটারের ঝাপটা নিয়ে আছড়ে পড়তে চলেছে ভিয়েতনামের দিকে। এর প্রভাবে আমরা আগামী আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে বাংলায় আবার বৃষ্টিপাত দেখব, যেখানে বেশ কিছুটা ভারী বৃষ্টিপাতও হতে পারে। হালকা মাঝারি বৃষ্টিপাতের থেকে ভারী বৃষ্টিপাতেরও ব্যাপার লক্ষ্য করা যাবে। তবে আগামী পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যেই উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলে তৈরি হচ্ছে আরও একটি ফ্রেশ নিম্নচাপ, যার প্রভাবে উড়িষ্যার দিকেই বৃষ্টিপাত বেশি থাকবে। দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের বিভিন্ন অংশে বৃষ্টিপাত কম থাকবে। হালকা এবং মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার চান্সটাই বেশি। পঁচিশ তারিখে যা বৃষ্টিপাতের সম্ভাবনা, ছাব্বিশ সাতাশে তার থেকে আরও কম। এইভাবেই ব্যাপারটা থাকবে। অর্থাৎ বেশিরভাগ সময়তেই রোদের দেখা মিলবে এবং তার সঙ্গে মেঘের বৈচিত্র্য দেখা যাবে। এই সময়তে অনেকেই তাদের কাজকর্ম গুটিয়ে নিতে পারবে। তবে এরই মধ্যে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি দু একদিন পাহাড়ি অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সোম মঙ্গল বুধের মধ্যে কিছু তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি বা এক থেকে দু ডিগ্রি জায়গা বিশেষে বাড়বে। তবে বৃহস্পতিবার থেকে তাপমাত্রা আবার একটু করে পতন দেখা যাবে সর্বাধিক তাপমাত্রায়। তবে মিনিমাম টেম্পারেচারে খুব বড় পরিবর্তন হচ্ছে না। এইভাবেই থাকছে আবহাওয়া পরিস্থিতি। মৎস্যজীবীদের সতর্কতা মাঝে মাঝে জারি হচ্ছে, মাঝে মাঝে উঠে যাচ্ছে। এই পরিস্থিতির মধ্যে কি হতে চলেছে আমরা জানাবো। আজ আপনি যদি কোনো বৃষ্টিপাত বা মেঘলা আকাশ দেখে থাকেন আমাদের এলাকায়, সেটা কমেন্ট করবেন। নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা জানাচ্ছি যে আগামী কয়েকদিনে কি হবে। আপাতত উপকূলবর্তী জেলা, পশ্চিমের দিকে জেলাগুলিতে কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। নিম্নচাপ যদি হয় তাহলে সেটা কিভাবে হবে সেটা দেখুন। ইতিমধ্যে আমরা দেখাচ্ছি, দেখুন এখানে যে কোথায় কোথায় কিভাবে কি হবে। তো এইভাবে দেখতেই পাচ্ছেন যে কাজিকি শক্তি কীভাবে বাড়াচ্ছে, একটু দেখিয়ে দিই আপনাদের। এইটা সোমবার দুপুরের মধ্যেই হয়তো আছড়ে পড়বে। এটা এই আছড়ে পড়ার সময় যে গতিবেগ, ভালো করে দেখুন, প্রায় একশো নব্বই পর্যন্ত আমরা মাপতে পারছি এখানে ঝাপটাটা, মানে কতটা জোরালো গতিবেগ, একশো প্রায় আশি থেকে একশো নব্বইয়ের ঝাপটা থাকবে যখন আছড়ে পড়ছে। অর্থাৎ কী ভয়ানক একটি ঝাপটা এখানে থাকবে। এইটা আস্তে আস্তে এই দিক বরাবর এতটা সরে আসবে, তখন এর শক্তিটা ক্ষয় হয়ে যাবে। ভালো করে দেখুন, এখানে চলে আসছে, এবার ক্ষয় হয়ে যাবে। এবারে এইটা শক্তি হারাতে হারাতে যখন এখানে চলে আসবে তখন এটা ঘূর্ণাবর্ত আকারে থাকবে। এবং এই সময়কালের মধ্যে আমরা দেখব যে ছাব্বিশ তারিখের মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলে তৈরি হবে নিম্নচাপ ক্ষেত্র, যার ফলে এই পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এই যে মধ্যভাগে বঙ্গ বঙ্গোপসাগর রয়েছে, এখানে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া থাকবে ছাব্বিশ সাতাশের মধ্যে। এই যে লো প্রেশার এরিয়া দেখতে পাচ্ছেন, কিন্তু আমাদের উপকূলের দিকে অতটা ঝোড়ো হাওয়া থাকবে না। তবে মৎস্যজীবীদের সতর্কতা কীরকম থাকছে সেটা কিন্তু আমাদের যারা সমুদ্রে যাবেন ভাবছেন, তো লোকাল প্রশাসনের সঙ্গে কথা বলে তবেই কিন্তু যাতায়াত করবেন। আবার আঠাশ তারিখ থেকে আবারও কিন্তু বঙ্গোপসাগরে আঠাশ, উনত্রিশ, তিরিশের মধ্যে আবার আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন এলাকা আবার প্রভাবিত হবে, যার ফলে আবার এখানে ঝোড়ো হাওয়া সৃষ্টি হবে এবং এখানে দমকা হাওয়া শুরু হয়ে যাবে এবং এখানেই বৃষ্টিপাত আসবে। এবার বৃষ্টিপাতগুলো দেখুন কেমন হবে। তো আমরা যেটা দেখাচ্ছি আমাদের যে সোমবার সকালের দিকে একদম উপকূল তীরবর্তী কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কিন্তু বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাত থাকবে না। দুপুর থেকে সন্ধ্যের মধ্যে আমাদের ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এখানে বৃষ্টিপাত থাকবে, তার কিছুটা প্রভাব থাকবে পশ্চিমের দিকে জেলা এবং উপকূলবর্তী জেলা। তাই এক দু পশলা বিক্ষিপ্ত বৃষ্টিপাত এদিক ওদিক হতে পারে, চান্স ভালো থাকবে পশ্চিম এখানে পুরুলিয়া, তার পাশাপাশি ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর এবং কলকাতা, হাওড়া, হুগলি সহ কিছু কিছু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগের নিচের দিকে জায়গাগুলো। কিন্তু খুব বেশি আশা করা যাবে না, এক পশলা দু পশলা হতে পারে, তাও কিন্তু হালকা থেকে মাঝারি। তার মধ্যে যেটা বললাম চান্স থাকতে পারে এই হুগলি সহ হাওড়া, কলকাতা এবং ওই ঝাড়গ্রাম, মেদিনীপুরে কোনো কোনো এলাকাতে। প্রত্যেক জায়গাতে বৃষ্টিপাত হবে না এমনটাই কিন্তু রাখবেন। কিছু কিছু মেঘলা আকাশ বর্ধমান আশেপাশেও হবে, কিন্তু খুব বেশি চান্স কিন্তু বীরভূম বা মুর্শিদাবাদের দিকে নেই। তবে এক পশলা ওই সামান্য সম্ভাবনা বিকেলের দিকে হালকা টাইপের হতে পারে। কিন্তু সোমবারের যে বৃষ্টিপাত তার থেকে মঙ্গলবারের বৃষ্টিপাত আরও কমে যাবে, বুধবার আরও কমে যাবে, এরকম করেই থাকবে। মেন বৃষ্টিপাতগুলো সবই উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকে হবে, অর্থাৎ এই সময়কালে মেঘলা আকাশ, বৃষ্টিপাত অনেকটা কম থাকতে পারে। এবারে অদল বদল সামান্য যদি হয় কোনো কোনো এলাকাতে সামান্য হতে পারে। একই সময়কালের মধ্যে আমরা উত্তরবঙ্গে কিছু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত রাত থেকে সকালে এই পঁচিশ থেকে ছাব্বিশ এবং ছাব্বিশ থেকে সাতাশে দেখতে পারি, কিন্তু খুব বেশি নয়, ওই সামান্য কিছু সময়ে রাত থেকে সকালে বা ভোরের দিকে বৃষ্টিপাত থাকতে পারে। এই সময়কালে এই সিস্টেমটি কাজিকি যখন আছড়ে পড়ে যাবে, তারপর এটা ধীরে ধীরে এগোতে থাকবে, এই মায়ানমারের দিকে বৃষ্টিপাত নিয়ে আসবে। তারপরে এটা সাতাশ তারিখের দিকে দেখুন এই যে এই যে মায়ানমার রয়েছে এবং চট্টগ্রাম, মিজোরাম এই দিকে বৃষ্টিপাত সাতাশ তারিখের দিকে দেবে এবং ত্রিপুরার দিকে আস্তে আস্তে যাবে। কিন্তু তারপরে এটা এই জায়গাটাতে ঝোড়ো হাওয়া তৈরি করে, কারণ এখান থেকে সিস্টেম থেকে সাপোর্ট নেবে, ফলে এই জায়গাতে বৃষ্টিপাত হবে। ফলে মিজোরাম, ত্রিপুরা, চট্টগ্রাম হয়ে ঢাকা, খুলনা, বরিশালের দিকে বৃষ্টিপাত ধীরে ধীরে ভারী আকারে আসতে থাকবে এইভাবে। তাই বাংলাদেশে অনেকটা ভারী বৃষ্টিপাত, ত্রিপুরা, মিজোরাম অনেকটা ভারী বৃষ্টিপাত এই আঠাশ তারিখের দিকে দেখা যাবে এবং সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, চব্বিশ পরগনা, হুগলি এবং বর্ধমান সাইডে বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত দেখা যাবে। পরের দিকে এগুলোতে একটু হালকা থাকবে। মূলত আঠাশ তারিখ বৃহস্পতিবার এই দিকেই বেশি বৃষ্টিপাত থাকবে। উনত্রিশ তারিখে এটা দিকে সরতে থাকবে, ফলে উত্তরবঙ্গে এবং পাহাড়ি অঞ্চলে আসাম, মেঘালয়ের দিকে কিছু বৃষ্টিপাত থাকবে।
আর উনত্রিশ তারিখে এটা ওয়াইড স্প্রেড রেনফল তৈরি করবে, ফলে বঙ্গোপসাগর থেকে সাপোর্ট নিয়ে, ফলে মাঝারি এবং ভারী বৃষ্টিপাত এই জায়গাগুলোতে দেখা যাওয়ার সম্ভাবনা থাকবে। এই আপাতত রয়েছে ব্যাপার। আর তিরিশ তারিখে একটু হালকা হলেও সামান্য বৃষ্টিপাত থাকবে, এইটা হয়ে গেল। তবে একত্রিশ তারিখের দিকে একটু দেখে নেবো, অল্প স্বল্প বৃষ্টিপাত কমে যাবে অনেকটা। তবে আবার আগস্ট মাসের পর সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে কিন্তু আবারও বৃষ্টিপাত কিছুটা আসবে, তবে কম থাকবে। পনেরো তারিখের পরে আরও কিছু বৃষ্টিপাত বাড়তে পারে। ধন্যবাদ।